কচুর লতির চিংড়ি রান্না মাত্র 10 মিনিটেই। তাজা চিংড়ি আর টাটকা কচুর লতি দিয়ে তৈরি করেছি একদম ঘরোয়া স্টাইলে মজাদার রান্না। কম মশলায় বেশি স্বাদ, হালকা ঝাল, মন ভরানো ঘ্রাণ আর খাওয়ার মজা একসাথে। প্রথমে কচুর লতি কেটে ধুয়ে একটা কড়াই এ নিয়ে নিলাম। তারপর দিব পেঁয়াজ 3টা কুচি করে, রসুন 2টা, আদা বাটা 1 চামচ, মরিচ গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো লবণ। তাছাড়া স্বাদ বাড়ানোর জন্য নিয়েছি 2টা টমেটো স্লাইড করে কেটে নিয়েছি। মরিচ নিয়েছি 5 থেকে 7টা ফালটা করে নিয়েছি। আর নিয়েছি ছোট ছোট চিংড়ি ধুয়ে পরিষ্কার করে।
তারপর একে একে সব মশলা ও চিংড়ি দিয়ে দিতে হবে। তারপর ভালো করে সব মাখিয়ে নিতে হবে। সুন্দর করে মাখবেন যেন সব মশলা ভালোভাবে মিশে। এরপর 7 থেকে 8 মিনিট রান্না করলে পানি ছেড়ে দিবে। তারপর নেড়ে মশলাগুলো আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর 5 মিনিট কষিয়ে পানিটা শুকিয়ে গেলে নামিয়ে ফেলতে হবে।
তৈরি হয়ে গেল মজাদার কচুর লতির চিংড়ি।
গরম গরম খেতে দারুণ মজা এই চিংড়ি।
আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে এই মজাদার কচুর লতির চিংড়ি।
আমি নতুন ভিডিও বানাচ্ছি, এটা প্রথম ভিডিও। কেমন লাগলো জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।